জুলাই আন্দোলনের সময় ভার্গো গার্মেন্টসের executive mechanical engineer Mohammad Sohan Shah হত্যার ঘটনায় রামপুরা থানায় দায়ের করা মামলায় বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিনকে অব্যাহতি দিয়েছেন আদালত। মঙ্গলবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জামশেদ আলম এই আদেশ দেন। বিষয়টি নিশ্চিত করেছেন ডিএমপির প্রসিকিউশন বিভাগের উপপুলিশ কমিশনার মিয়া মোহাম্মদ আশিস বিন হাসান। গত ২৪ নভেম্বর মামলার তদন্ত কর্মকর্তা র্যাব ৩-এর উপপরিদর্শক মোহাম্মদ মোস্তাফিজুর রহমান ফৌজদারি কার্যবিধি ১৭৩-এর ক ধারা অনুযায়ী অন্তর্বর্তী প্রতিবেদন আদালতে জমা দেন। প্রতিবেদনে বলা হয়, ঘটনার সঙ্গে শেখ বশির উদ্দিনের কোনো সংশ্লিষ্টতা পাওয়া যায়নি, তাই তাকে মামলা থেকে অব্যাহতি দেওয়ার সুপারিশ করা হয়। জুলাই আন্দোলনের সময় গত বছরের ১৯ জুলাই রামপুরা সিএনজি স্টেশনের সামনে গুলিবিদ্ধ হন ৩০ বছর বয়সী সোহান শাহ। দীর্ঘ চিকিৎসার পর ওই বছরের ২৮ আগস্ট তার মৃত্যু হয়। এরপর সোহানের মা সুফিয়া বেগম গত বছরের ১৯ সেপ্টেম্বর মামলা দায়ের করেন। এজাহারে ফ্যাসিস্ট শেখ হাসিনা সহ মোট ৫৭ জনের নাম উল্লেখ করা হয়। আদালতের নির্দেশে রামপুরা থানা মামলাটি এজাহার হিসেবে গ্রহণ করে, যেখানে শেখ বশিরউদ্দিন ভূঁইয়াকে ৪৯ নম্বর আসামি হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছিল। Desk report, Bangladesh Somoy.
Bangladesh Somoy, সবার আগে দেশ।